Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Hariharpara থানার উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি ও গাছের চারা বিতরণ করা হলো। বুধবার সকাল থেকে হরিহরপাড়া থানা প্রাঙ্গণে একাধিক বৃক্ষরোপণ করা হয়। পাশাপাশি হরিহরপাড়া থানা প্রাঙ্গণে সাধারণ মানুষের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। প্রতি বছর পাঁচই জুন তারিখ বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়।
মাটিটা চেপে দাও, চেপে দাও।
এগুলো বেঁধে দেবে কঞ্চি বেঁধে, নাহলে আমার কাছে।
এবার আমাদের সঙ্গে একটু দাঁড়ান, এবার আমাদের।
বিশ্ব পরিবেশ দিবসে আমাদের এখানে স্থানীয় ছেলেপেলেদের সাথে সবাইকে নিয়ে এবং থানার আমরা যারা রয়েছি প্রত্যেকেই কিছু বনসৃজনের পরিকল্পনা করেছিলাম। সেই মতো এলাকার যে সমস্ত ফাঁকা জায়গাগুলো রয়েছে সেখানে আমাদের পক্ষ থেকে বেশ কিছু গাছ লাগানো হলো। ফলের গাছ যেরকম রয়েছে সেরকম বিভিন্ন টিম্বার ট্রি যেগুলো রয়েছে সেগুলো করা রাখ মানে চারা রোপণ করা হলো। লক্ষ্য একটাই, আরও বেশি সবুজ আসুক, আরও বেশি প্রকৃতি নির্মল হোক, স্বচ্ছ হোক। গ্রামবাসীদেরকে গাছের চারা দেওয়া হচ্ছে, গ্রামবাসীদেরকে গাছ লাগানোর জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। এবং আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে গাছ শুধু লাগালে হবে না, গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করতে মানে হবে। সেই জন্য আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে গাছ আপনি দরকার হলে একটা লাগান, কিন্তু একটা গাছকে আপনি বড় করে দিন।
হরিহরপাড়া থানা পুলিশ স্টেশনের পক্ষ থেকে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে বন সৃজনের কাজ আমরা শুরু করলাম। কিছু বৃক্ষরোপণ করা হলো। সাথে আমাদের গ্রামবাসীদের উদ্দেশ্যে আমাদের ওসি সাহেব, আইসি সাহেব কিছু পরামর্শ দিলেন যে আজকে যে বিশ্বায়ন, বিশ্বে যে উষ্ণায়নের পরিবেশ, সেখান থেকে সবুজায়ন করার জন্য উনি কিছু গাছ বিতরণ করলেন এবং মানুষজনকে বললেন যে একটি হলেও গাছ যেন মানুষ করা হয়, আমরা যেন সেই গাছ থেকে অক্সিজেন পাই। তাই আজকে আমরা সফলভাবে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করার কর্মসূচি গ্রহণ করলাম। এইটা যেন একটা সেই আদিম যুগের শকুন্তলার পরিবেশ খুঁজে পেয়েছি আমরা। আজকে যে আইসি সাহেবের এই উদ্যোগ, এটা আমরা খুব সাধুবাদ জানাচ্ছি। আমরা হরিহরপাড়াবাসীদেরকে বলবো, আপনারা ধন্য, আপনারা চেষ্টা করুন। এই যে একটা পুলিশ স্টেশন যে এত সুন্দর হতে পারে, মনে যেন স্বপ্নের জায়গা। এখানে এসে মানুষ কঠোর শাস্তি পায়, এটা না চেয়ে উনি যে একটা পরিবেশটাকে শান্ত পরিবেশ, একটা সেই বাতাবরণ সৃষ্টি করেছেন, এটা দেখে আমরা মুগ্ধ। এখানে পাশাপাশি আশ্রম তৈরি করেছেন, এখানে পাশাপাশি খাদ্যাভাস ব্যবস্থা করেছেন, এখানে পশু পাখি সমস্ত রকম দিয়ে একটা আজকে যে পরিবেশ দিবস, সেটা যেন মনে হচ্ছে এখানে এসে আদর্শ হয়ে উঠেছে।
পরিবেশ খুঁজে পেলেন,
পরিবেশ খুঁজে পেলাম তাই মনে হচ্ছে। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মুর্শিদাবাদবাসী হিসাবে গর্বিত যে ওনার মতো একজন মানুষ পেয়েছি।
Tanuja's, a unit of Tanuja Group.
Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.